চুপ করে থাক, এখন কথাটা বল।
বাবা চলে গেল, এরা কি করবো আমি জানি না।
বল, কথাটা বল সব।
আমার বাবা সুস্থ মানুষ ছিল একেবারে।
আবারও ভুল চিকিৎসাতে রোগী মৃত্যুর অভিযোগ। আসানসোলের এক বেসরকারি হাসপাতালে ভুল চিকিৎসাতে রোগীর মৃত্যুর অভিযোগ। খবর, হার্টের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হয়েছিল রোগী। পরিবারের অভিযোগ, ভুল চিকিৎসার জন্য ওই ঘটনা। মৃত রোগীর নাম মুকেশ কুশওয়া, ষাট বছর বয়সী, রামবাদ এলাকার বাসিন্দা বলে জানা যায়। পরিবারের অভিযোগ, হার্টের চিকিৎসার জন্য ভর্তি করা হয় এবং রোগীকে অপারেশনও হয় করা হয়, সুস্থ ছিল। হঠাৎ হাসপাতাল থেকে ফোন যায় রোগীর মৃত্যুর। পরিবারের অভিযোগ, ভুল চিকিৎসার কারণে মৃত্যু হয়েছে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ কোনো প্রতিক্রিয়া দেয়নি। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
চুপ করে থাক, এখন কথাটা বল।
বাবা চলে গেল, এরা কি করবো আমি জানি না।
বল, কথাটা বল সব।
আমার বাবা সুস্থ মানুষ ছিল, একেবারে সুস্থ মানুষ ছিল, হার্টে কোনো অসুবিধা ছিল না, কিচ্ছু ছিল না, একদম সুস্থ মানুষ ছিল। এখানে নিয়ে এলাম, ওনারা রমন দাস স্যারকে দেখালাম, বললো হার্টে ব্লকেজ আছে, এনজিওগ্রাম করতে হবে, তারপরে ভালভ রিফিউজ করতে হবে।
তারপরে দেখলেন আর এনজিও করলেন, ব্লকেজ নেই, ব্লকেজ নেই,
রমন দাস স্যার এনজিওগ্রাম করলেন, করার পরে বললেন যে ব্লকেজ কোথাও নেই, পুরো লাইন ক্লিয়ার আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু ভালভ রিফিউজ করতে হবে, ভালভের ট্রিটমেন্ট করতে হবে।
কিন্তু ভালভের ট্রিটমেন্টটা করতে
আমরা বললাম ঠিক আছে ম্যাডাম, যা ভালো বুঝছেন, চায়না ম্যাডাম পালকে বললাম যা ভালো বুঝছেন তাই করুন, কিন্তু বাবা যেন, বাবার প্রথমে হার্নিয়া ছিল, হার্নিয়া থেকে গভর্নমেন্ট হসপিটালে বললো যে আপনাদের বাবার বুকে একটু অসুবিধা আছে, কি অসুবিধা আছে সেটা কার্ডিওলজিস্টের কাছে অ্যাডভাইস নিন।
দু বোনের দু বোন আমরা করেছিলাম এই জন্য প্রথমে হার্নিয়া ধরা পড়েছিল।
সেই জন্য আমরা রমন নাথ স্যারের কাছে গেলাম, উনি তো কার্ডিওলজিস্ট, ওনাকে দেখালাম। উনি বললেন যে আপনার বাবার ভালভ রিফিউজ করতে হবে। তারপরে ভালভ রিফিউজ করতে গিয়ে আমি চায়না ম্যাডামকে দেখালাম, চায়না সরকার পাল, উনি বললেন যে আপনার বাবার ভালভটা খারাপ আছে, ভালভ রিফিউজ করতে হবে। ভালভ রিফিউজ করার পরে তো কথা হয়ে গেল, হওয়ার পরে বললো যে ঠিক আছে, এতদিন তো এনজিওগ্রাম মেশিন খারাপ ছিল, আজ থেকে দু তিন দিন আগে এনজিওগ্রাম মেশিন ঠিক হলো। ঠিক হওয়ার পর বৃহস্পতিবারে, এই বৃহস্পতিবার, আজকে তো রবিবার, বৃহস্পতিবার এনজিওগ্রাম মেশিন ঠিক হলো। তখন আমাদেরকে মনিটরে দেখালো যে আপনার বাবার তো ব্লকেজ কোথাও নেই, কিন্তু ভালভ রিফিউজ করতে হবে, তার জন্য ইয়ে করতে হবে, অপারেশন করতে হবে, এটা অপারেশন না করলে ঠিক হয় না, Open heart surgery হবে।
অপারেশন করতে হবে, heart and open heart surgery.
রক্তও দিলাম, সব করলাম। বাবা সকালে সুস্থ ছিল, হাজবেন্ড দেখে গেল এগারোটার সময়, ফোন করে জিজ্ঞেস করলাম, বাবা হাত নাড়লো, ম্যাডামও বললেন যে আপনার বাবা ভালো আছেন, সুস্থ আছেন।
ঘুমিয়ে বাবা সুস্থ আছে।
এক ঘন্টা পরে হসপিটাল থেকে খবর যাচ্ছে যে আপনার বাবাকে আমরা বাঁচাতে পারলাম না। এটা কি করে সম্ভব হয়ে গেল, কি করে চলে গেল, বিশ্বাস করতে পারছি না যে বাবা চলে গেল।
আমরা এটা বিশ্বাস করতে পারি না, আমরা বিশ্বাস করতে পারি না। এরা আমার বাবাকে মেরে ফেললো, এরা আমার বাবাকে মেরে ফেললো।
এরা ভুল ট্রিটমেন্ট করে দিচ্ছে, ভুল ট্রিটমেন্ট করে দিয়েছে,
ডাক্তার এরা ভুল, আমরা এরা ভুল ট্রিটমেন্ট করেছে, এরা ভুল ট্রিটমেন্ট করে দিয়েছে।
যখন এনজিওপ্লাস্টটা হলো তখন কিছু ছিল না, বললো কি সব ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
ঠিক আছে, তখন বললো ঠিক আছে, ব্লকেজ নেই, একটা রক্তর মোটা নালি আছে, ওইটাও আপনার জন্মগতই আছে, ওটা কিছু করার নেই, ওইটা ঠিক আছে, কিন্তু কি এবার ভালভে ঠিক করতে হবে, ভালভে ট্রিটমেন্টটা করতে হবে।
ওটা কিছু করার নেই, ওটা ঠিক আছে, ওটা কোনো অসুবিধা হবে না।
তা আমরা বললাম ঠিক আছে, তাহলে আমার বাবা যেটাতে সুস্থ সেটাই ডাক্তারবাবু আপনি করুন। বলেন ঠিক আছে, আমাদের ওটির ডেট দিয়ে দিলেন, আমরা সব ব্লাড এধার ওধার করে জোগাড় করলাম, নিজেরা দিলাম যাতে আমার বাবা সুস্থ হয়ে যায়। কিন্তু কালকে কালকে অবধি বললো হ্যাঁ আমাদের অপারেশন সাকসেসফুল হয়েছে, বাবাও আপনার ঠিক আছে, কিন্তু তিন দিন আমরা অবজারভেশনে রাখবো, সব পেশেন্টের ক্ষেত্রে হয়, ঠিক আছে।
অবজারভেশন এটা সব পেশেন্টের ক্ষেত্রেই হয়।
বাবা সকালবেলাও বললো বাবা ভালো আছে, আবার জিজু আমার বোন সব এসে দেখা করলো, তখনও বললো বাবা হ্যাঁ হাত নাড়ছে, বাবার একটু একটু ঘুমের ঘোর আছে, বাবা ঠিক আছে।
সকালে বললো এগারোটার সময়।
তারপরেই বলছে বাবার ক্রিটিক্যাল অবস্থা, রক্ত লাগবে, ব্লাড লাগবে, এই লাগবে, আপনারা আসুন, এই করুন ওই করুন। আর যখন আস্তে আস্তে বলছে যেটা দিয়ে আমরা ঠিক করছিলাম সেই জিনিসটাই ন ফেটে গেছে, এটা তো আগেও হতে পারতো, পরেও হয়েছে, অপারেশন করলেও হতো, না করলে, এটা কি করে সম্ভব স্যার?
আমি হসপিটালের কাছে এটাই চাই,
কি করে সম্ভব যে এটা আগে হতে পারতো যখন কোনো রোগী ছিল না?
তাহলে যদি আগে জানতো তাহলে তুমি করতে
আগে থেকে কেন আমাদের বলা হলো না যে এরকম কোনো প্রবলেম?
করতে পারতো না বলে দিত, আমরা অন্য নার্সিং হোমে যেতাম, কিন্তু পেশেন্টকে এরা মেরে দিল, সুস্থ পেশেন্টকে এরা এভাবে মেরে দিল।
বলে দিত আমরা পারবো না, আমরা পারবো না, আপনারা নিয়ে যান।
তাহলে বাবার আমার সেরকম সামর্থ্য নেই, আমার বাবা তো লাইটের কাজ করে খেত, সেহেতু স্বাস্থ্যসাথী কার্ডের ওপর পুরোটাই ট্রিটমেন্ট।
বাবার ব্যবসা কিচ্ছু নেই।
ম্যাডামকে আমি হাত জোর করে বারবার করে বলেছিলাম, ম্যাডাম আমার কিন্তু মুকেশ কুশওয়াহা, আমি বারবার বাবাকে পেশেন্টকে ম্যাডামকে বলেছিলাম যে ম্যাডাম আমার বাবার কিন্তু সামর্থ্য নেই, আমি কিন্তু হার্টের অপারেশনের জন্য টাকা জোগাড় করতে পারবো না। স্যার বললেন, ম্যাডাম বললেন যে।